গঠনতন্ত্র, দলীয় আদর্শ, এই করব ওটা করব, দেশ উল্টে ফেলবো, এর বাইরে মূলত নিরন্তর কাজ করার যে একটা ব্যাপার, একটা জায়গায় একটা কনস্ট্যান্ট সেট করে তার পক্ষে অনবরত কথা বলে যাওয়া এবং অধিক বিকৃত কিংবা বিকৃত হয়ে না যাওয়া, এই জায়গাটায় আমি আমার অবস্থান থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলনকে পাইছি। আজকে আমার মোটামুটি খুশির দিন। আমি দেখেন রঙিন জামা পরে আসছি। হ্যাঁ, রাষ্ট্র সংস্কার আন্দোলনকে আমি চিনি। রাষ্ট্রচিন্তা নামক একটা বই আমার হাতে, আমি যখন বরিশাল বারে নতুন প্র্যাকটিস করি, ওই সময় সাবেক ছাত্র ইউনিয়নের জেলা সভাপতি সে বলল যে ভাই আপনি যেহেতু বাম রাজনীতিটাও করেন না, কিন্তু আমাদের সাথে আপনার সম্পর্কটা ভালো, আপনি এই বইটা পড়ে দেখতে পারেন, দাওয়াতটা কিভাবে আসে। এরপর এই সংগঠনের ছাত্র রাজনীতি যারা করতেন তাদের মধ্যে দুই তিনজন আমার কাছের ছোট ভাই, জুনিয়র ফ্রেন্ডের মতো, এবং এই যে Didar Bhuiyan সহ যারাই আছেন আমরা এমনিতে পরিচিত মানুষ। এখন কিছু কারণও তো থাকে একটা রাজনৈতিক দলে যোগদান করার, বা কেন যোগ দিলাম, কেন এসছি। আমি মোটামুটি আদর্শিক রাজনীতির যে জায়গাটা, এই জায়গায় আমার একটা বিতর্ক আছে, আমার একটা কথা আছে যে আসলে ব্যক্তি আগে না আদর্শ আগে। প্রত্যেক মানুষই মুখ দিয়ে একটা কথা বলবেন, অবশ্যই আদর্শ আগে, ব্যক্তির চাইতে আদর্শ বড়, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে রাষ্ট্র বড়। কিন্তু দিন শেষে ব্যক্তির নিজস্ব চরিত্র, ব্যক্তির নিজস্ব দৃঢ়তা কিংবা রাজনীতি চিন্তার বাইরে বাকি সবটুকু শূন্য। এই জায়গাটায় আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে জনাব অ্যাডভোকেট হাসনাত কাইয়ুমের সাথে যদি তার দলটা আমি করি, এক্ষেত্রে আমার সামনে মুভ করা বা তাদের সাথে মার্চ করা আমার জন্য সুবিধা হবে। রাষ্ট্রের সংস্কার এমন একটা জায়গা যে জায়গাটা কখনোই স্তিমিত হয়ে যাওয়ার সুযোগ নেই। কোনো রাষ্ট্র মানে কমপ্লিট স্টেট হয়ে ওঠার সুযোগই নেই। একটা জেনারেশন পাল্টাবে, নতুন একটা সংস্কার কিংবা নতুন একটা ধাপ যুক্ত করতে হবে, সেটা সংবিধানে হোক, সেটা আইনের নিয়ম কানুনে হোক, বা যে কোনো জায়গায় হোক। পেশাগত জীবনে আমি যেহেতু ছোটোখাটো হলেও একজন আইনজীবী, আবার গ্রাজুয়েশনের জায়গায় ওয়েলফেয়ার স্টেটের একটা ব্যাপার সম্পর্কে পড়াশোনা আমরা যারা আইনের ছাত্র আমাদের টুকটাক আছে। সব কিছু মিলিয়েই রাষ্ট্র সংস্কার আন্দোলনকে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই দলটা প্রকৃত ওয়েলফেয়ার স্টেট চায়। ওয়েলফেয়ার স্টেটের আলাপ দেয় না বর্তমানে বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক দল নেই। সুতরাং এই যে দলীয় আদর্শ, কোনো দলের গঠনতন্ত্রেই আমি খারাপ কিছু পাইনি, আমি ভেরি অনেস্টলি স্পিকিং। তো গঠনতন্ত্র, দলীয় আদর্শ, এই করব ওটা করব, দেশ উল্টে ফেলবো, এর বাইরে মূলত নিরন্তর কাজ করার যে একটা ব্যাপার, একটা জায়গায় একটা কনস্ট্যান্ট সেট করে তার পক্ষে অনবরত কথা বলে যাওয়া এবং অধিক বিকৃত কিংবা বিকৃত হয়ে না যাওয়া, এই জায়গাটায় আমি আমার অবস্থান থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলনকে পাইছি।
আমি যতটুকু আশা করছি, রাষ্ট্র সংস্কার আন্দোলন রাজনৈতিকভাবে আমার বুদ্ধি, আমার জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে এবং আমি আমার শ্রম দ্বারা, যেহেতু একজন কর্মী আসলে দলের অনেক বড় অ্যাসেট হয়ে ওঠার খুব একটা সুযোগ থাকে না যদি তার ভাগ্যে না থাকে, কিন্তু একজন সাধারণ কর্মী হিসেবে দলের পথ চলায় সর্বোচ্চ শ্রম দেওয়ার আমি আমার ইচ্ছা রাখি। আমি আশা করছি আমি আমার শ্রম দিয়ে দলের গতিকে বেগবান করতে পারবো। ধন্যবাদ সবাইকে।